এটি একটি ঐতিহাসিক রাজবাড়ি। আজকে এই রাজবাড়ির অবস্থান হচ্ছে সদরপুর, ফরিদপুর জেলা। আমরা যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক বহু পুরনো। আমরা এই বাড়িটির কারুকাজ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, কেননা এই কারুকাজ এত নিখুঁতভাবে করেছেন, ছিল না টেকনোলজি উন্নত, ছিল না বড় ধরনের ইঞ্জিনিয়ার। আজকে সেই আমলে এই কাজগুলো কিভাবে তারা এত নিখুঁতভাবে করছে, আমরা এটা দেখে শুধু হতবাক হয়ে যাচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা আমরা যে বাড়িগুলো দেখতেছি এবং প্রতিটি রুমেরই ছাদ ক্রমে ক্রমে ধসে পড়ছে, কিন্তু এত নিখুঁত করে যে কাজগুলো করেছেন আপনারাও দেখে হতবাক হয়ে যাবেন। কেননা আজকে প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, সে সাথে দেখতেছি আগাছরা দিয়ে সম্পূর্ণ রাজবাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এটি নেই কোনো সংস্কার। এবং আজ আপনাদেরকে আরও বলতেছি যে নেই রাজা, নেই তার রাজ্য, শুধু রয়েছে তার। ভিউয়ার্স, এই যে আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এই বাড়িটি, এটা হচ্ছে উঠোন। ভিউয়ার্স, এই বাড়িটা হচ্ছে ঐতিহ্যবাহী রাজবাড়ি, সদরপুর। আজকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এই যে ছাদটা আপনারা দেখতেছেন, এটা সেই 200 থেকে 300 বছর আগের যে রাজার বাড়িটি আমরা দেখতেছি, এই বাড়িটা খুব পুরনো। ভিউয়ার্স, আমরা সেই তৎকালীন যুগের যে ইট সুলকি দিয়ে এই আপনার মিস্ত্রি কাজ করত, আমরা সেই নকশাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং আমরা যে দেওয়ালগুলো দেখতেছি এগুলো ক্ষতবিক্ষত হয়ে আছে ভিউয়ার্স, দেওয়ালগুলো। এবং এই যে আমরা নকশিটা দেখতেছি এটা খুব অসাধারণ। তৎকালীন যুগেও যে এত সুন্দর করে কারুকাজগুলো করা হতো। এবং এই আমরা যে পিলারগুলো দেখতেছি ভিউয়ার্স, এগুলো খুব অমায়িক। আমরা যে পিলারটি দেখতেছি, এই পিলারে যে কারুকাজগুলি করেছেন এটা খুব সুন্দর লাগতেছে এবং আমরা দেখতেছি, আপনাদেরকেও আমরা দেখাচ্ছি স্ক্রিনে ভিউয়ার্স। এবং এই ছাদ প্রায় ধসে পড়ছে। আমরা যেই লোহার পুলটি দেখতেছি, অর্থাৎ খুঁটি, এটা মনে হয় বারিন্দার খুঁটি, আমরা সেরকমই দেখতেছি। খুব পাকা লোহা দিয়ে এবং খুব সুন্দর করে কারুকাজগুলো করছে। প্রাচীন আমলের রাজবাড়ি সদরপুর আমরা দেখানোর চেষ্টা করতেছি। বিশ্বলি Khaja baba এর দরবারের পার্শ্ববর্তী। আমরা সে সাথে আরেকটি গেট দেখতেছি, প্রাচীন আমলের পাথর দিয়ে বানানো, এবং আরেকটি পিলারের টাইলসগুলো ধসে পড়েছে। এখনো এই পাথরগুলো সে আগের মতোই, কিন্তু কিছু কিছু পিলারের পাথরগুলো খসে পড়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। প্রায় অনেকগুলো রুম এই রাজবাড়ির ভিতরে, এগুলো ধসে পড়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তখন ছিল না ইঞ্জিনিয়ার, ছিল না অত্যাধুনিক টেকনোলজি। এটা কিভাবে তারা এই কাজগুলো করেছে আমরা দেখে অবাক হচ্ছি ভিউয়ার্স। আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটা দরজা, মানে গেট প্রবেশ করার। এই উপরে তৎকালীনের যে বারিন্দার টিন আমরা সেটিও দেখতে পারলাম। রাজবাড়ির যে গোপন কক্ষ, এই ছোট একটি দরজা দিয়ে আমি প্রবেশ করতেছি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন গোপন কক্ষ, এটা বন্ধ হয়ে গেছে রাস্তাটা। এই ফ্লোরগুলো এইভাবে ধসে পড়ছে নিচ দিকে। ভিউয়ার্স, এখন সেই প্রাচীন আমলের যে রাজবাড়িটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা এখন বট গাছ পরগাছা দিয়ে ছেয়ে গেছে। এটার অনেকগুলো কক্ষ এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা প্রাচীন আমলের রাজবাড়ি। আপনাদেরকে দরজাটা দেখালে বুঝতে পারবেন যে দরজার যে ডিজাইন, এটা নর্মাল কোনো বাড়িতে দেওয়া হয় না। এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এই রুমগুলো যতই আমরা ভিতরে প্রবেশ করতেছি ততই আমরা অবাক হয়ে যাচ্ছি ভিউয়ার্স। যে রডগুলো দেখতেছি আমরা, সেটাকে রড বলা হয় না, এটা আপনার যে স্টিল মানে লোহার যে অ্যাঙ্গেল সিস্টেম, এই যে আমরা ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা যতই এই রাজবাড়িতে প্রবেশ করতেছি ততই আমরা অবাক হয়ে যাচ্ছি যে ছোট ছোট সুড়ঙ্গ রুম এবং যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি আরেকটি সুড়ঙ্গ দেখতেছি ভিউয়ার্স। এই যে আমি যে লাইনটা দেখাচ্ছি এটা রাজবাড়ি। এ দেখেন ইটগুলো ধসে পড়ছে, ওয়ালগুলো খুব মজবুত, খুব সরু এবং এই পরগাছা দিয়ে ছেয়ে গেছে এই রাজবাড়িটা। আজকে রাজা নেই, রাজার রাজত্ব নেই, শুধু টিকে আছে এই রাজবাড়ি। এই যে আমরা যে সুড়ঙ্গটা আপনাদেরকে দেখাচ্ছি, ক্রমে ক্রমে যতই ভিতরে প্রবেশ করতেছি ততই অবাক হয়ে যাচ্ছি, কেননা এক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি, একতলা থেকে আরেক তালা, এইভাবেই আমরা প্রবেশ করতেছি। এই যে আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স, খুব সুন্দর করে স্ক্রিনে দেখা যাচ্ছে। এ দেখেন, এটা চারতলা বিশিষ্ট একটি বাড়ি দেখতেছি এবং কিছু কিছু জায়গায় দেখতেছি দোতলা বিশিষ্ট বাড়ি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এ দেখেন গেটগুলো কিভাবে তারা সূক্ষ্ম করে বানিয়েছেন। এই যে সিঁড়ি, এই সিঁড়িটা ধসে পড়ছে। এটা উপরে ওঠার জন্য সিঁড়ি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি। এই সিঁড়িগুলো ভেঙে যাচ্ছে ক্রমে ক্রমে। এই যে আমরা এই সিঁড়িগুলো দেখাচ্ছি, সিঁড়িগুলো প্রায় ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। এই বাড়িটা প্রায় এই এলাকাবাসী যারা বলতেছে 200 থেকে 250 বছর, অর্থাৎ 250 বছরের মতো হবে। ব্রিটিশের আমল, এই যে রাজার যে বংশধর তারা প্রত্যেকে ইন্ডিয়াতে চলে গিয়েছেন, এটাই আমরা শুনলাম এবং শুনতে পারলাম। যতই ভিতরে প্রবেশ করতেছি ততই অবাক হয়ে যাচ্ছি। এই ছোট ছোট ছেলেদের দেখতেছি যে রাজবাড়িটা তারা অক্ষত রাজবাড়ি ঘুরে ঘুরে দেখতেছে যে বাড়িটা কিভাবে বানিয়েছেন এবং কতটুক বড়। আজ রাজা নেই, রাজার রাজ্য নেই, শুধু রয়েছে রাজার স্মৃতি, এই অক্ষত বাড়িটি। আমি সিঁড়ি চিনতে পারি না যে কিভাবে আমি উপর তলায় উঠব। আমাকে হেল্প করেছেন ছোট দুই ভাই, এই যে আমি তাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি ভিউয়ার্স। এইভাবেই আজকে উপরে উঠতেছি, দেখি উপর তলায় কি দেখা যায় এবং আপনাদেরকে আমরা কি দেখাতে পারি। ভিউয়ার্স, ক্রমে ক্রমে শুধু ছোট ছোট সিঁড়ি, সব সরুগুলি, এই যে সিঁড়িগুলো আমরা দেখতে পারলাম, এখন উপরে উঠে দেখি এই সিঁড়িগুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এই ছোট বাবুরা আমাকে নিয়ে যাচ্ছে পথ চিনিয়ে ভিউয়ার্স। এখন আমরা এই ছাদের উপরে উঠে গেছি। ছাদের উপরে ওঠার পরে দেখতেছি শুধু আগাছরা, অর্থাৎ যে জঙ্গলি লতগুলো আছে, এই লতগুলো আমরা দেখতেছি এবং আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করলাম যে সম্পূর্ণ যে বাড়িটি রাজার, আজকে রাজ্য নেই, রাজা নেই, শুধু রয়েছে রাজার স্মৃতি। এ দেখেন, এই যে এই পাশটাও দেখানোর চেষ্টা করলাম যে অক্ষত রাজবাড়ি। আজকে আমরা যে কোনো রুমে প্রবেশ করতেছি, প্রত্যেক রুমেরই দেখতেছি যে ইটগুলো খুলে যাচ্ছে এবং যে ওয়ালটা দেখতেছেন এই ইটগুলো খুব পুরনো। এই লেখাগুলো আমরা বুঝতে পারতেছি না। এই ইটের গায়ে আমরা যে লেখাটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হিন্দি না ইংলিশ না বাংলা, আমরা এটা সম্পর্কে কিছু বুঝতে পারি না। এই যে এটার উপরে এই লেখাটা আমরা সূক্ষ্মভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ভিউয়ার্স, এই যে ইটার ভিতরে যে সংকেতগুলো দেওয়া, এটা কি ইংলিশ অক্ষর না বাংলা না হিন্দি না উর্দু না ফার্সি, আমরা এটা বলতে পারি না। কেননা এই বাড়িটা এই এলাকাবাসী বলতেছে যে প্রায় 200 থেকে 300 বছর হবে, কেউ বলতেছে প্রায় 250 বছর আগে রাজা এই ফরিদপুর সদর থানা এই এলাকা সে রাজত্ব করত, রাজত্ব চালিয়ে যেত তার উজির নাজির এবং তার সৈন্যবাহিনী নিয়ে। এইভাবে ওয়ালগুলো ধসে পড়তেছে, কেননা প্রায় রুমেই এইভাবে আগাছা, যে পরগাছা, যে বটগাছগুলো যে আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি ভিউয়ার্স, এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে। তার কারণেই এই বাড়িটা ভেঙে যাচ্ছে। ভিউয়ার্স, আজ রাজা নেই, রাজার রাজত্ব নেই, রয়েছে শুধু এই রাজবাড়ির স্মৃতি। প্রায় রাজবাড়ির যে ছাদ, সে ছাদ এইভাবে ধসে পড়তেছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রায় যে এলাকার যে ময় মুরব্বী আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, তারা প্রত্যেকেই বলে যে 200 থেকে 300 বছর হবে এই বাড়িটার বয়স। আমরা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ বাড়ি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আটরশি পাক দরবার শরীফের পাশে। এখন যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটা হবে প্রায় দোতলা বৈশিষ্ট্য। এই বাড়িটার কাজগুলো দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি, কেননা তৎকালীন যুগে ছিল না সিমেন্ট, এই বাড়িটি শুধু ইট এবং যে আমরা প্রত্যেকটি রুমেরই দেখতেছি ছাদগুলো এইভাবে বানিয়েছেন। এবং আমরা এলাকাবাসীর লোকদের কাছে জিজ্ঞাসাবাদ করেছি যে এই কাজগুলো সে রাজার আমলে হয়েছে, নতুন করে কোনো কাজ হয় নাই। আমরা আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ বাড়িটা দেখানোর চেষ্টা করব।
আজ রাজা নেই, শুধু রয়েছে অক্ষত সেই রাজার নিদর্শন রাজবাড়িটি ঐতিহাসিক। এটা হচ্ছে সদরপুর ফরিদপুর উপজেলা অবস্থিত বাইশ রশি পাক দরবার শরীফ সংলগ্ন। এইভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখন শুধু এই বাড়িতে খেলা করে এরকম ছোট ছোট বাবুরা, প্রায় বাড়িটি অক্ষত আমরা দেখতে পারতেছি। আমরা প্রতিটি ছাদে গিয়ে দেখতে পারলাম যে ছাদ ধসে যাচ্ছে এবং এইভাবে যে ওয়ালগুলো দেখতেছেন, এই ওয়ালগুলো এইভাবে ধসে যাচ্ছে। এখন আপনাদেরকে রাজবাড়ির ছাদ থেকে সম্পূর্ণ রাজবাড়িটি আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এইভাবেই প্রতিটি কক্ষ আমরা দেখতে পারলাম এবং যে ছাদে ওঠা সিঁড়িগুলো, প্রতিটি সিঁড়ি ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং গিয়েছে। আর কি বলবো আপনাদের ভিউয়ার্স, এভাবে প্রতিটি বাড়ি ভেঙে যাচ্ছে এবং বাড়ির ছাদে এবং এই রাজবাড়ির যে দেওয়ালে এভাবে আগাছা পরগাছা দিয়ে ভরে রয়েছে। এই গাছগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রাজা নেই, তার রাজ্য নেই, শুধু রয়েছে স্মৃতি। আমরা প্রতিটি দেওয়াল অক্ষত দেখতেছি, নেই দরজা, নেই জানালা, শুধু রয়েছে। আমরা এখন যে ফাঁকা জায়গাটি দেখতেছি, এটা হচ্ছে সেই প্রাচীন আমলের যে রাজবাড়িটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাজবাড়ির উঠোন। এই রাজবাড়ির চতুর্পাশেই আমরা শুধু দেখতেছি দরজা আর ঝালানা। এটা চতুর্পাশে এই বাড়িটা বানিয়েছেন, রাজবাড়িটা আমরা দেখতেছি। এটা হচ্ছে সেই প্রবেশের পথ। এটাও আপনার তিনটি গেট পার হতে হবে এই বাড়িতে প্রবেশ করতে গেলে। যে এইভাবে ক্রমে ক্রমে প্রবেশ করতে হয় আমরা দেখতেছি। এবং যে বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে ছাদগুলো ধসে পড়েছে এবং এইভাবে শুধু অক্ষত অবস্থা বাড়িটি রয়েছে। আজ নেই রাজা, নেই রাজার রাজ্য, আজ শুধু স্মৃতি রয়েছে এই বাড়িটির। এটা হচ্ছে সদরপুর উপজেলা, ফরিদপুর রাজবাড়ি।
এই সেই রাজবাড়ি আমরা দেখতেছি যে এটা সম্পূর্ণ যে রাজবাড়ি বড় বাড়িটি, এইভাবে আজকাল স্মৃতি রয়েছে নিদর্শন। সেই রাজার আমলের যে টিন, লোহার টিন, সেগুলো আমরা দেখতেছি। ভিউয়ার্স, এই অক্ষত বাড়িটি দিন দিন ধসে পড়তেছে। সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি সদরপুর, ফরিদপুর আমরা আপনাদেরকে দেখাবো। এইভাবে সেই বিলুপ্তর পথে আমরা যে নকশি ফুলগুলো দেখতেছি, এগুলো 300 বছর আগে ছিল না ইঞ্জিনিয়ার, ছিল না কোনো টেকনোলজি, তাহলে কিভাবে এই কারুকাজগুলি তারা করেছে আমরা এগুলো দেখে হতবাক হয়ে যাচ্ছি ক্রমে ক্রমে। এই যে আমরা যে একটি দরজা দেখতেছি, এটা দরজার মতোই ডিজাইন দিয়ে বানিয়েছেন ভিউয়ার্স। এবং এই যে আমরা যে খোলা দরজাগুলো দেখতেছি, দরজাও নেই, জানালা নেই, এগুলো খুলে নিয়ে চলে গিয়েছে। আমরা শুধু অক্ষত বাড়িটি দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, উপরে যে কারুকাজগুলি করেছে খুব সুন্দর এবং এই ছাদগুলো ধসে যাচ্ছে। এই রাজবাড়িটি দেখতে খুব সুন্দর এবং এই আমরা যে কারুকাজগুলি দেখতেছি আজবতী খুব সুন্দর। এই কারুকাজগুলি কিভাবে তারা করেছে আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। আমরা এই বাড়িটির পিলারে যে নকশিগুলো দেখতেছি এগুলো খুব সুন্দর এবং দেখে হতবাক হয়ে যাচ্ছি যে কিভাবে তারা এগুলো বানিয়েছেন। রুমগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে ভিউয়ার্স। আবারও বলতেছি যে নেই রাজা, নেই তার রাজ্য, শুধু রয়েছে এই স্মৃতি। সদরপুর উপজেলা। আমরা আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে দেখাবো। জাস্ট যে এই পিলারের ডিজাইনগুলো করেছে তারা কিভাবে করেছে আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি ভিউয়ার্স। এ দেখেন তারা কিভাবে এই কাজগুলো করেছে। ছিল না ইঞ্জিনিয়ার, ছিল না টেকনোলজি এই কাজগুলো। আজ প্রায় 300 বছর পেরিয়ে গেছে, অক্ষত অবস্থায় এই বাড়িটি রয়েছে। এই বাড়িটি আজ প্রায় বিলুপ্তর দিকে। আমাদের যে নতুন প্রজন্ম হয়তো এই বাড়িটি কয়েক বছর পর আর দেখতে পাবে না, কেন এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। ভিউয়ার্স, আপনারা দেখেন।
টাইম।